বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি Zannatun Nur Kajol, owner of Chandrima Beauty Zone. আমি আছি আজকে আপনাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। আপনারা জানেন গতকালকে গিয়েছে আমাদের হচ্ছে নভেম্বর মাসের লাস্ট শুক্রবারের ফাইনাল লাইভ, এবং এই লাইভে যে ডিসকাউন্টটা ছিল এই প্রোডাক্টগুলো ছিল সেই ডিসকাউন্টের প্রোডাক্ট। এবং অনেক আপনারা সবাই জানেন, মোটামুটি যারা আমার সাথে আছেন তারা সবাই জানেন যে লাইভের পরে আমাদের অর্ডারের চাপটা একটু বেশি হয় এবং লাইভের পরে হচ্ছে গিয়ে আমাদের ডিসকাউন্টের পরে বা ডিসকাউন্ট না দিলেও দেখা গেছে কাস্টমাররা আমার সাথে সরাসরি কথা বলার পরে অর্ডারটা অনেক বেশি দেয়, কারণ আপুরা সারা সপ্তাহ অপেক্ষা করে যে আপুর সাথে একটু কথা বলে অর্ডার কনফার্ম করবো। আর আপনারা হয়তো অনেকেই জানেন না, তাই আমি সিস্টেমটা বলে দেই। আমার সাথে কথা বলার সিস্টেম হচ্ছে, যারা আমার সাথে সরাসরি কথা বলতে চান, আসলে আমি তো সব সময় অফিসে থাকি না, তো যেহেতু আমি সবসময় অফিসে থাকি না তার জন্য হচ্ছে আপনাদেরকে নক করতে হবে আগে আমার হোয়াটসঅ্যাপ, ইমো বা মেসেঞ্জার অথবা নাম্বারে ফোন দিয়ে বলতে হবে যে আমি Zannatun Nur Kajol আপুর সাথে কথা বলতে চাই। তো আপনি যদি জরুরি কথা হয় বা আপনার কথাটা কতটা জরুরি সেটা আগে আমাদের দেখা হবে, তারপর আপনার নাম্বারটা এবং আইডিটা নোট করা হবে। আপনি যদি হোয়াটসঅ্যাপ নাম্বার বা ইমো নাম্বার বা মেসেঞ্জারে কোনো আইডি থেকে নক করেন, সেই আইডিটার স্ক্রিনশট দিয়ে আমাকে সরাসরি পাঠিয়ে দেওয়া হয় আমার পার্সোনাল যে ফোন আছে ওখানকার হোয়াটসঅ্যাপে, এবং ওইখান থেকে আমি সরাসরি আপনাদেরকে আপনাদের আইডিতে নক করে কথা বলি। এটাই হচ্ছে আমার সিস্টেম। এবং অনেক সময় দেখা গেছে, এটা তো আমি ঢাকার বাইরে থাকলে বা বাংলাদেশের বাইরে থাকলে, কিন্তু আমি যখন পটুয়াখালীতে থাকি এবং অফিসে থাকি না, তখন হচ্ছে বিশেষ করে মাগরিবের পরে আমি রাত্র দশটা পর্যন্ত অফিস করি সন্ধ্যা থেকে। এই সময়টা হচ্ছে আমি নিজে আপনাদের প্রত্যেকের নাম্বারে ফোন দিয়ে দিয়ে যার যেই প্রবলেম আছে এবং যার যেই বাজেট আছে সেই বাজেট অনুযায়ী আপনাদেরকে নিজে স্কিনের প্রবলেম শুনে কম্বো করে দিই। এটাই হচ্ছে আমার সিস্টেম। তো এত ভালোবাসা, এত কিছু আমি পাচ্ছি, এত শ্রদ্ধা, এত সম্মান পাচ্ছি শুধুমাত্র আপনাদের জন্য। আর এইগুলো হচ্ছে সব বড় বড় অর্ডারের, এই যে দেখেন নয় দশ হাজার টাকা করে এক একটা অর্ডার, এই যে কার্টুন করে করে রাখছে, এগুলো কিন্তু নয় হাজার টাকা, দশ হাজার টাকা, আট হাজার টাকা, তেরো হাজার টাকা, সতেরো হাজার টাকার এই যে বড় বড় এক একটা পার্সেল আমাদের চলে যাচ্ছে, এগুলো কিন্তু অনেক বড় বড় পার্সেল। আর এগুলো কিন্তু সব কিছু হচ্ছে কালকের অর্ডারের পার্সেল। এটা দেখে আসলে কান্না ভালো লাগে বলেন, একটা মেয়ের পূর্ণতা বলেন বা একটা মানুষের পূর্ণতা বলেন, নিজস্ব একটা আইডেন্টিটি তৈরি করা, যেটা আলহামদুলিল্লাহ আমি পেরেছি। ছোট্ট একটা শহরে বসে নিজের স্বপ্ন পূরণ করার পাশাপাশি অনেক আপুদের স্বপ্ন পূরণ করছি, যাদের আসলে সুন্দর হওয়ার ইচ্ছা, অনেক দাগের জন্য, ব্রণ, মেস্তা, চোখের নিচে কালো দাগ বা বিভিন্ন প্রবলেমের জন্য, স্কিনের প্রবলেমের জন্য বাহিরে নামতে পারেন না, বিয়ে হচ্ছে না, সংসার অশান্তি, অনেক সমস্যা হয়। তো এই জন্য যে আমি কাজ করতে পারছি এবং আমার উপর ভরসা রেখে আপুরা এত এত অর্ডার করছেন, এই জন্য আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া এবং আপনাদের সবার জন্য অনেক দোয়া আর ভালোবাসা। আর এটা হচ্ছে আমার অফিসের একজন স্টাফের হাত, ও হাত দিয়েই প্রোডাক্টগুলো মানে এলোমেলো করছিল। আসলে আমি পটুয়াখালীতে নাই, এটা মোটামুটি মনে হয় আমার যারা ক্লায়েন্ট আছেন জানেন, এই জন্য আমি এই কাজটা সরাসরি করি নাই, ওদের দিয়ে ভিডিও করে তারপর হচ্ছে আমি এখানে ভয়েস লাগিয়ে দিয়েছি। আশা করি সবাই বুঝতে পেরেছেন। সবার জন্য অনেক বেশি শুভকামনা, দোয়া, ভালোবাসা। আল্লাহ হাফেজ।